আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমিও আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি যে বিষয়টা সেটা শেয়ার করব আপনাদের সাথে, সেটা হচ্ছে আজকে আমি গিয়েছিলাম আমার TVS Apache R T R four V X connect যেই মডেলটা আছে, এই মডেলটা আমি আসলে ইউজ করি এই গাড়িটার স্টিকার মডিফাই করার জন্য। আসলে মডিফাই করার পিছনে কারণটা হচ্ছে দীর্ঘদিন যাবৎ আমি একই কালারে বা একই রকম ইউজ করতে করতে মোটামুটি একটু বোরিং হয়ে গেছিলাম, যার কারণে আমি আসলে এটাকে ব্যতিক্রম কিছু একটু করার জন্য ট্রাই করতেছিলাম। যেহেতু কালার যদি আমি চেঞ্জ করতে যাই সেক্ষেত্রে আমাকে অবশ্যই বিআরটিএ থেকে কালারের পারমিশন আনতে হবে, যেটা একটু কস্টলি বা বেশ ঝামেলার। তো আমি সেই ঝামেলার মধ্যে না মানে জড়াতে চাইনি বিধায় আমি আসলে আমার গাড়িটা রেড কালার হওয়ার কারণে আমি এমন একটা স্টিকার খুঁজতেছিলাম যে স্টিকারটা আসলে গাড়ির সাথে ইনস্টল করলে আমি কোনো ধরনের মামলা বা অন্যান্য ঝামেলায় পড়বো না। অবশেষে আমি মানে অনলাইনে খুঁজতে খুঁজতে আমি এই স্টিকারটা পেয়ে যাই। এই স্টিকারটা মূলত রেড কালারের হওয়ার কারণে আমার গাড়িতে আশা করি কোনো ধরনের আইনি জটিলতায় আমি কখনো পড়বো না। আর এই স্টিকারটা আমি আসলে অর্ডার করেছিলাম স্মার্ট স্টিকার একটা পেজ থেকে। স্টিকারটা তারা বেশ ভালোই দিয়েছে এবং আমি এটা ইনস্টল করেছি গ্যারেজ কর্নার থেকে। তারাও আসলে খুব সুন্দরভাবে স্টিকারটা ইনস্টল করতে পেরেছে। আমি আসলে তাদের কাজে যথেষ্ট খুশি। আপনারাও যদি কেউ এই স্টিকারটা নিতে চান তো সেক্ষেত্রে আপনারা স্মার্ট স্টিকারের এই পেজ থেকে নিতে পারেন। তাদের স্টিকার কোয়ালিটিগুলো বেশ ভালোই থাকে। আর এই স্টিকারটার সবথেকে বড় সুবিধা হলো আপনারা যদি কেউ চান তো সেক্ষেত্রে নিজেই ইনস্টল করতে পারেন, কারণ এই স্টিকারগুলো আসলে প্রত্যেকটা পার্টসের ক্ষেত্রে বা প্রত্যেকটা আলাদা আলাদা পিস করা থাকে। এই দেখতেই পাচ্ছেন আপনারা যে প্রত্যেকটা জায়গায় ছোট ছোট করে কাটা আছে। আমরা অন্য অন্য স্টিকারগুলো যেরকম দেখে থাকি যে ফুল বডিতে আপনার একই স্টিকার থেকে লাগানো হয় বা ইনস্টল করা হয়, এটা সেরকম না। প্রত্যেকটা সাইডের জন্য, ট্যাঙ্কির জন্য বলেন বা ট্যাঙ্কিতে অনেকগুলো আলাদা আলাদা স্টিকার দেওয়া ছিল, এই সামনের মার্গাটের জন্য বলেন বা নিচের কিটের জন্য বলেন, সবগুলো একটা আলাদা আলাদা হওয়ার কারণে চাইলে এটা বাসায় বসে নিজেরাই লাগানো যায়। তবে যদি আপনারা একটু বেটার কিছু চান সেক্ষেত্রে আপনার যে কোনো একটা যারা স্টিকার মডিফাই করে এরকম কারো কাছে জিগে মানে যদি যান সেক্ষেত্রে আপনাদের একটু দেখতে সুন্দর হবে বা ফিনিশিংটা সুন্দর আসবে। তো ভিডিও শেষ হওয়া পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন যে এই মডিফাইটা কেমন হয়েছে। অবশ্যই অবশ্যই কমেন্ট করতে এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন যে এই মডিফাইটা আপনার কাছে কেমন লেগেছে।